আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আরেকটি একদম totally fresh condition gear cycle নিয়ে হাজির হয়েছি। তো আসলে সিঙ্গেল ভিডিও দিয়েছি, তার কারণ হচ্ছে অনেকে সিঙ্গেল ভিডিও দেখতে পছন্দ করেন যে আসলে ভাই সিঙ্গেল ভিডিও দিলে ভালো হয়। আর এটা ক্যাসেল একটা ব্র্যান্ড, এই যে মানে সাইকেলটা আসলে খুব চমৎকার, মানে দেখতে খুব অসাধারণ এবং এটা একদম টোটালি ফ্রেশ। এই যে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই যে টায়ারে দেখছেন যে কাটা পর্যন্ত রয়েছে এখনো, ঠিক আছে। এই যে ময়লা, এটা ময়লা লেগে আছে, ময়লা, এই যে কোনো স্ক্র্যাচ নাই, টোটালি ফ্রেশ কন্ডিশন। এই যে সামনের গিয়ার, এই যে পিছনের গিয়ার, এই যে পিছনের টায়ার, সিট কাভার লাগানো হয়েছে একটা শিমানো, খুব ভালো, যেন বসে আরামে চালাতে পারেন। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল করছি। আর এটা ছাব্বিশ সাইজ বড়দের, ঠিক আছে। আর এটা প্যাকেট করে দিলে মনে হবে যে নতুন সাইকেল নিয়ে গেছেন, এরকম মনে হবে। কারণ ভাই আমাদের কথা মূল্য আছে। আর অবশ্যই যারা দেখেন ভিডিও কন্টিনিউ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সাইকেলটা একটু আগে আসছে এই জন্য ভিডিও দিয়েছি। আর অবশ্যই আমি একটু ছিলাম অসুস্থ, এই জন্য ভিডিও দিতে পারি নাই, সরি, ক্ষমা করবেন। অনেকে নক করেছেন, রিপ্লাই দিতে পারি নাই। আবার ইনশাল্লাহ একের পর এক সাইকেলের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এই জন্য এটা সিঙ্গেল ভিডিও দিয়েছি, কারণ একটু আগে আসছে এই জন্যই দিয়েছি, যেন আপনারা দেখে শুনে কিনতে পারেন। আর এটা দামাদামি অবশ্যই আমি যারা নিতে চান আমি ওই এভাবেই বলবো, একটু কমে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো এরকম যারা ফ্রেশ নিতে চান, একদম দেখতে নতুনের মতন হবে, তারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।